লয়ে গেছে, শিশিটা লয়ে গেছে।
কতদূর হয়েছে না?
মা মাসিরা নমস্কার। সকালবেলা সবাই ভালো আছেননি? আজকে এই যে বরমশাইয়ে নতুন একটা রান্না রানবো, শুধু দেশি লাউ আর ফুলকপি দিয়া, সাথে কটা আলু দিব। আলু ওনার খুব প্রিয়। এই যে দেশি লাউ রান্না করবো উনি, নিরামিষ, তাও আবার কিছু দিব না, শুধু সবজি দিয়া। দেওয়ার মাঝে দিব একটু পাঁচফোড়ন আর কাঁচামরিচ আর লবণ, এইগুলা দিয়ে উনি সিদ্ধ করে খাইব।
হ, আমরা তো ফাঁক করে জামাইয়ের ভালো লাগে না, মানে
বুকের মাঝে আগুন জ্বলে।
জামাই জামাই এখানে ফাঁক করে খাইব। মানে আমরা হাক করলে জামাই ভালো লাগে, জামাই হাক করলে আমরা ভালো লাগে না। মানে কোন হতে যায় আমতে, হ্যাঁ জামাই জামাই খাইবি। আর একটা খাও
চার ফালা মানে কয়েকটা দিতে হবে, এটা বুঝাইছে।
হাই রে হাই মা,
আর মা কথা বোঝে না, তুমি বোঝা কইবা না।
রাস না
আপনার আমি কইছি আলুটা খালি একটু ছুইলা মাঝখানে ফাড়া দেন, আপনি ঝুরি ঝুরি করে আলু করে খেয়ে দিচ্ছেন কে লেগা?
মিশবে না, একবার একটা খাওয়া মনে তা। হ্যাঁ
হইব, লাউয়ের সাথে লাউ না গইলা যাইব, আলু তো এটি থাকবই।
হাই রে ভগবান, আমি কোন জগতে আছি?
ভগবান তুমি কইতা আর
আপনার আমি কইলাম না
কইছ কইছ তিন চার হালদা করে দিবা, তিন চার হালদা করে দিবা না।
তিন দেহ
আর যদি কইতা যদি
তিন চার ফালটা, আমি কইছি এই কফি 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 কফির কথা যে দুই ফালা তিন ফালা দেন,
বেশি আলু কাটছি আগে দিতে
আলু বানিয়ে থইছে ঝুরি ঝুরি করে। হ্যাঁ রে হ্যাঁ, এরা তরকারির নগে আরেক তরকারির এটা সৌন্দর্যের ব্যাপার আছে না? হ্যাঁ, আপনি যে কান আছে গয়না দিচ্ছেন কে লিখে, নাক আছে নাক ফুল দিচ্ছেন কে, কপাল আছে টিপ দিচ্ছেন কে, মাথা আছে সিন্দুর দিচ্ছেন কে?
না দিলে দেহন ভালো লাগে না, দোষ খারাপ।
হ্যাঁ, ভালো লাগে না। হ্যাঁ, ওটি দোষ হয়ে গেছে আর এটি ভালো।
তো খাওয়া নেট হয়ে যাবো গা, মায়া খাইবা।
তাহলে এক কাম করেন, খালি সিদ্ধ করে খেয়ালান,
তুমি তোমার হাত তো সিদ্ধ
কাঁচাই খেয়ে হালান,
আর অত আলু খাই বলা, আমরা খাইতাম না,
সাইড হ্যাঁ খাই আত্মহুদ্দা খাই কাইচা খেয়ে লাইবেন।
খাইতাম না, দেখবাম না।
পদ্ধতি তুমি শাকটা তৈরি করা পদ্ধতি মেথি তেজপাতা দিয়ে শাক রান্না করে গেছে, কিন্তু ওই শাক কিন্তু খুব স্বাদ। ও আমরা যে পূজা করে না করে,
একবার শাকে তেল দিলে আবার ফিরে উল্টা তেল দিলে তেজপাতা মেথি দিবে আবার। নে কি সমাজ রে বাস করি আমি।
আমরা যে পূজা করলে যে নিরামিষ শাক রান্না করে।
বুঝতে পারছ?
শোনো, এই কড়াইটা সুন্দর করে শাকটা নামিয়ে ধুয়ে নিয়ে ফেল। যা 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 যা, ওমরে যা, ওমরে যা। দেখেন এই শাক মাগ না দিলেও কেউ খাইব না, হোটেলে যদি ফ্রিও দাও তাও এই শাক খাইব না।
তো শাক কি তুমি সিদ্ধ না করে ফেলবা?
এটা তো কইলাম, হোটেলে কইবে যে আসেন আসেন ভাই, ভাত ফ্রি, ডাল ফ্রি, শাক ফ্রি, তাও খাইব না।
এটা আর কি বাইরে রান্না হবো? তো এটা আর জর্জরা থাকবো কেমনে? এটা কি কম জর্জরা হয়েছে? তোমার চেষ্টা, তোমার চেষ্টা মেলাটা বানানো সব কালি।
এটা লই যাই গা লাতো।
বাবা রে বাবা, ধরো বলে যাও অনেক তোমার ফালা
হ্যাঁ না দেখতা কিতা চুলে না কিতা দেখা যায় না বাইরে রান্না।
ওটা কড়াই দিয়ে নিয়ে যাও তুমি।
হ্যাঁ দেখো দে, আমি দেখবো আছি না, হ্যাঁ দেখবো আমি দেখি
ইস, জীবনটা শেষ।
এটা রে না এনে খেলা আনছে।
আমি আনছি বাতাস লাগে দেখতে,
তো ঘরে ঘরে তো নিচে তো আর বন্যের উপরে তো না।
গরম
কি করে কি করে না
ডেক বসাইব।
বাতের না
এই ভালো দিল রে,
আকি যাও কড়াই ধুয়ে না।
আমি একবার ধুয়ে আনছি।
নুড়ি দেয় স্যারো মুরা নুড়ি দেও না গে। হ্যাঁ নমস্কার মা সকলরা, আপনারা একটু দোয়া আশীর্বাদ করেন। শিখাইতেছি নিরামিষ কেমনে রান্ধে, হাতে মেসাইটা খাওয়ার লাগবো,
আচ্ছা আগে হাত করো
ঠিক আছে? যেমন এই যে জ্বালানি কো, জ্বালানি,
না হাতে না হাতে ধরে লাইরে লাইরে সাইরে হাত করো, 60 60 টাকা অন্ত হরে।
হ্যাঁ জ্বালানি কো, জ্বালানি,
জ্বালানি কি
আরে জ্বালানি তো না না,
জ্বালানি তো জ্বলতে আছে, করে হইতেছে
এই যে খালি কড়াই রইছে, কড়াইয়ের মধ্যে দিলাম ছাইরা, আর কিছু না।
সব মার
হ্যাঁ ও চিন্তা কর না না।
পরে পরে
ওরে বাবা, দড়ি মুড়ি দিয়ে একবার দিয়ে দিছে রে।
যা ধাক্কা যা।
হাতের এই হাতার মধ্যে শাক ভরে রয়েছে কে? শাকটা দিয়ে দেন।
নাক চুলকাইতেছে রে।
ঠান্ডা হইল না শীতের দিন, বাতাস আগে বয়ে থেকে ঠান্ডা হয়ে যেতে সর্দি লাগে, সর্দি হয়ে যায়।
হুম। মা ওটি কি দেন? হ্যাঁ ওই যে এই কাঁচামচ না, আরো কতটি নিয়ে আহেন, কাঁচামচ কম হয়েছে। ওটি ওটি কি?
হ্যাঁ বাজার
ওটি ইকো ডাকনা খুরা। যাক এই যে দিয়ে দিলাম, এখন খালি সোজা ঢাইকা দিমু। সহজ পদ্ধতি, খাইতে খুব স্বাদ।
না
লবণ ইকো ভুল হইছে, ভুল হইছে, ভুল হইছে।
যা
আমি কাঁচামচ দিয়ে আহেন, কাঁচামচ একবার দিয়ে দিই।
হই দু
এই যে কতটি আছে কাঁচামচ, কাঁচামচ আর কটা লাগবো?
আর লাগবে না, চাল লাগবে বেশি।
কি এর জাল হবো না, জালই না তরকারি। আর আর কটা নেন, আনন্দ লাগবোই। লবণ কো লবণ।
ডিব্বা ডিব্বা কই দেবো।
আবার ইংনা কিনে আইছেন হুক না মুসকে।
আমরা দেখ ব্যাগ বেটে নেই সব বানাই দিয়া কমায় রাখা। এই বেশি হইব, একটু কমায় রাখো, মজ ধরেন কম হইব, তোর কম হইব ওটা। হ্যাঁ হইব হইব।
এখন এই যে লবণ দিলাম না,
হুম
এটার কাম শেষ।
হুম
অনেক খুরা কো খুরা, এই যে
এটা তো কালো ধরা
খুরা দিয়ে ঢাইকা দিলাম। এনে যদি কটা মাছের ডাল হইতো না, মাছের ডালটা দিতাম ছিটাইয়া।
সেরা না তো না, এটা তো
মানে জাল দেন, জাল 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 দেন, জাল দেন।
যাও আমি দে জাল যাও পরে লারা, পরে লারা দিয়ে আমি জাল দে।
না না ইনি আহেন, আমি বসি বসি। হ্যাঁ এটা ভগবান, জাল উঠান তেলে।
হ্যাঁ জাল দে,
সারা দাও ওটা
যা যা যা, উমর যা, উমর যা, উমর যা, উমর যা, যা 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 যা, উমর যা, উমর যা।
রইদ দিয়াও
কেটে দাও, কেটে দাও।
লবণ নাই তো তুমি জাল দিতে পারতা না।
এই নুরি ই কো পাইটা এটা না
হ বিশ্ব চলে ওই তোমার হিসেবে
নিচে নিচে।
প্রায়টা থাকবো এই জায়গায়।
ওই কাগজটার উপরে রাখো।
এই যে ভাবে ভাবে হয়ে গেছে। এইকে নিয়ে হয়তো দেখা কোন টাইমে কি করা লাগে। এই যে বলক উঠে গেছে পুরা দমে। হ্যাঁ, মানে একটু লবণটা একটু চেক করে লই যে
লবণ আর দেওয়া লাগতো না।
লবণ যদি কম হয়ে থাকে সে নিয়ে খান লাগবো, মাপ না হইলে চলবো না। লবণ একটু লাগবো।
আরে হানিটা একটু মজ না, আডা ওডা তাড়াতাড়ি দাও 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 তোমার দাও।
মাপ চাই, দোয়াও চাই। আপনার এই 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 কয়লা কয়লা ঔষধের কথা কইন না, কয়লা রান্দা
আচ্ছা দাও। ওর এদিকে তার মজ দাও না, শোয়াইতো না।
লবণ চাকপার দিয়ে গেলে পুইরা ছাই হয়ে থাকে, আবার একদিন হয় না।
আমরা তো খাই আর আমি
একদম ফ্রেশ সবুজ।
সবুজ জিনিস সাদা
ওই তো এটা সবুজ দিলে সবুজই থাকতো, এটা লাউ তো সাদা।
সবুজ আর সবুজ।
কালারটা সুন্দর।
হ্যাঁ, কোনো তেল নাই, কিছু নাই, নিরামিষ তরকারি। এখন এইটা এইভাবে হওয়ার পর এখন নামামু,
হুম।
নামিয়ে নই।
কি করবা?
গাবলা গাবলা কো, গাবলা ধুয়ে নিয়ে আহেন। এই যে দেখেন, দেখছেন? এখন এই যে নামাইলাম, এই যে নামাইলাম। নামাইয়া একটু জল দেন, কড়াইটা ধুয়ে নেবো। আবার একটু জল দিয়ে কড়াইটা ধুয়ে দিতে হইব।
এবার হাত করে কয় সন্ধ্যা খাইতে পারবা কয়দিন?
হ্যাঁ হ্যাঁ, খুব কি ঝামেলা হইলো যে মেলা ঝামেলা, যে এবা খরচ।
এইবার এইবার কয়দিন খাইবা, খাইতে পারবা? ভালো লাগবে।
হ্যাঁ, খাইয়া নে যখন আত্রা চাটবেন না তখন আমার কথা কইননি।
আর তো এটা বেড়ার তো রাখছো ভালোর মধ্যে
এই যে হয়ে গেল। এখন এই দিমু তেল, ওই পাঁচফোড়ন এঁকে দেন, পাঁচফোড়নটি। হ্যাঁ, জল মলে দিয়ে তার থুয়া দিছে। বুকের মধ্যে কয়লা কেমনে জলে, কালকে আখি যেমনে থুয়া মুয়া দিছে, তাহলে হেরে যায় রান্দা থুইছেন।
নতুন কথা হয়েছে না,
বুকে কয়লা জ্বলে।
কয়লা ধইলে ময়লা যায় না।
এই যে কি দাও তেল, যে খুব একটু লাগবো তা না, হালকা পরিমাণ হলে।
দেওয়ান।
হ্যাঁ,
তো হালকা করে দিছ, দিছ তো টিহে দিছ আর কতটা বেশাই দিছ, দেখো কতটা তেল দিছ।
একটু ঢুকা তেল দিছি। বাবা রে বাবা। কথা শুনো,
আরো বেশি লাগে না।
চেহারা দেখছেন তো, এটার চেহারা কি মনে হইতেছে দেখছেন তো?
হ্যাঁ,
চেহারাটা সজীবতা।
নিজের অত রান্ধা খাই বাজার দা, আর আমরা রান্ধে কইলা দিছে এটা তরকারির রং হইল, কালার হইল।
এই যে দেখছেন, এখন দেখেন এই যে কি করে, এটা হলো সিলেটের স্টাইলে।
লেবু পাতা দিবা,
দেখ তোমাকে তো কোনো কিছুই নাই।
এটা গারাজে যেতে তো ঘুরে গেছে চলে আয়
পুইরাই যাক।
এটি পরে দিও নে।
মায়া। এটা কি তোমার যাচ্ছে না?
এই যে লেবু পাতা,
এটা মরি সম্বাসে দিয়ে তো গরম করবো না।
শুকনো মরিচ তো দেবা,
সরেন সরেন
নতুন পদ্ধতি।
সরেন, ইয়ার মধ্যে আবার শুকনা মরিচ দিবার চান না? আশা করছে হাসুরির নাকে দেখুন যাবো দিয়াছিলাম।
এটি বাজি না হইলে তো সেন্ট ছাড়তো না।
ভাত করে গাড়ি।
সরেন, কথা কই না। বাবারে বাবা, বাবারে বাবা,
তাহলে তোলা দাও, লাড়া দাও, কত আছে লাকি আকি যার আনতা জ্বলতি না, অতটা দেওয়ান লাগে না।
আমি যে বাজির লাগিন রাখছিলাম সব দিয়ে আলছা করে।
খামুর ঘরে
আজকে একটু আপনারা কমেন্ট করেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করেন।
অন্য চেহারা হয়ে গেছে, অনেক তো আগ তো কয়লা বানাইছে তো হইরিয়া আগ
কি কি কয়লা?
ওই যে হাঁস ফোড়ন নিয়ে হইরিয়া আছে খালা দেখা যায়।
হ্যাঁ পুড়ছে, ওটা কালিজিরা দিছে, কালিজিরা। এই যে নিরামিষ তরকারি, ওখানে জাল দেমু, নামামু, কবজি টবে খালি খামু, আর মা খালি আচাটবো। নিরামিষ তরকারি রাঁধতে গেলে খুবই সঠিক একটা নিয়ম। আমারটা কতটুকু সঠিক হয়েছে আমি জানি না, তবে আপনারা কেমনে করেন তাও জানি না। হয়তো কেউ আগে সোমবার দেয়, কেউ পরের সোমবার দেয়। পরের সোমবারটা হলো কি, ওটার গ্রানটা খুব শক্তিশালী থাকে। হ্যাঁ, এটার মধ্যে যদি একটু এক চামচ ঘি দিতাম না, তাহলে তো আর কি কমু।
তোমার ভঙ্গি বেলা ভঙ্গি করতে।
গাবলা কো, গাবলা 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 কো কো।
আছে আছে জালু আছে,
তুমি কেমন রাঁধুনি মনেই থাকে না, হাতের কাছে জিনিস রেখে
14 জন হাতে লাগন লাগে
আর কত কথা। এই যে এখন একটু ডলা দাও।
তাহলে আমারও না
এখন একটু মানে এটারে কয় তরকারির একটু ঘনত্বটা বাড়িয়ে দেওয়ার জন্য।
শুধু পানি।
শুধু পানি, আর তোমরা যা খাও না খালি কয়লার খনি। হাই তো ফুলদা হয়ে গেছে গা।
দেখি।
না কি দেন আবার?
আর আমার আর খাম আছে, হানি গরম আছে, কুড়িকাল আছে,
ও মরিচের ঝালটা তরকারির মধ্যে যে লাগবে এখন।
কেন কেন কবি ভেঙে দিতেছে খাও।
হ্যাঁ কত মানে এইভাবে রানলে একটা নিরামিষ তরকারি গ্যারান্টি। আবার সিটিয়া দেন না আমার তরকারির মধ্যে, ধানের সিটা সিটিয়া সিটিয়া দিবানছে।
আর হীরা করা খাতে যাওয়ার গেছে।
লেবু পাতাটা দিলে ওটার সেন্টটা অন্যরকম। এই গাবলা গাবলা নিয়ে আন।
লেবু আতালে লেবু না তাহলে আমরা মা ডাইল রানলে হাত লই আসে ডাইলের সাথে টিপে টিপে খাই।
দেই মা, ধরেন, এটা ধরেন।
তো
সুপার রান্না, সুপার হিরো রান্না,
সুপার কও, হ্যাঁ তাহলে সুপার কও না।
এই টেবিলে উঠে নাও, সাগার টেবিলে উঠে নাও গা।
সুপার হিট হয়ে গেছে। সুন্দর রান্না, সেন্ট বেরিয়েছে বেরা, সেন্ট হবে না, টাটকা সবজি, এটা সিদ্ধ করে খাইলে অন্যরকম একটা স্বাদ।
দেখছেন তো তরকারি?
যাওলে যাওলা, আরে যাও, দেখছি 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 দেখছি।
সাইয়া দেখছেন তো? সাইয়া দেখছেন তো? দেখছেন তো? আরো দেখবেন, দেখবেন আরো?
এমনি
নাকি বিক্রি আরম্ভ করে দেবো নাকি? তা খালি এখন ছায়া দাও ছায়া দাও, কিন্তু কেউ না জালমরিল্লা
ঝালমুড়ি।
তরকারি রান্ধে একজনে, অনেক খামু।
খাওয়া।
ওনা এই যে
এই যে এখন মূলা আর এই যে দেশি লাউয়ের শুকলা দিয়া ভাজি হবে। এই যে ভাজিটা খাইতে কিন্তু খুব স্বাদ।
আজ টাকা রে পরিবেশে পুরা করতো না আমার পরিষ্কারতা। যা তোর যা তোর হরি বড়া বাজার জোড়া আছে সব তোমার হাতে না করে।
কত যে পারেন তা তো দেখাই যায়। হ্যাঁ ওই যে এই যে এই যে দেখেন কি দেয়, এই যে দেখেন কি দেয়, কি দেয় দেখেন, বাজা পুরান, বাজা পুরান দেখে, দেখি কি দেয়।
আরে কান্ড বাজা না।
এর নিয়ে কই আমার বুক জ্বলে কে রে।
বাজির মাঝে একটু হলুদ দেয় না।
হ্যাঁ লঙ্গি খুলে গেছে কারণ।
30 দিন রান্ধতে যাওয়ান লাগবে।
মা সকলরা আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিন, হয়েছে না? এই নিরামিষ তরকারি রান্না গেলে 1 নাম্বার থাকা লাগবে আদা, 2 নাম্বার একটু ঘি, আর 3 নাম্বার একটু ভালো জিরা। যে জিরা দিছে এটা হলো যে মোটা মোটা, এই জিরা সেন্ট কম। আদা নাই, আদা থাকলে দিয়ে আসতাম।
ওই দিদি যে বাসা আছে দিন রাঁধছিলেন না নিরামিষ, খুব স্বাদ লাগছে।
হুম
যা আদা দিছে, ঘি দিছে।
হুম হুম কোন দিকে?
এ আলামিনের থাকবার দড়ি এরা চেয়ার কিনতে আরি আমরা
হুম
কত দিন তো
মা আতা নিয়ে আহেন,
তিনটে কত 8,000।
তিনজনে।
মা আতারা নিয়ে আহেন।
আমরা
এই তরকারি অনেক আবার খুঁজা পড়লো।
মেয়ার লাগে
না
এটা নাই টেনশন না। আমি বড় ফুলে তো তো আমরা কত টাকা তেল পারলাম। আমি কি আসলে কিছু বলুন না, দেখে বলুন যা আমরা সে কোনো নামলো না, এটা নাই আর লাগে তারা মনে হয়ে বাচ্চাটা গেছে
মা
আনতাছে।
খাওয়া দাওয়া খাবাইতাছে ভালো লাগছে। দই লাগাইছে না।
এরপর নতুন একটা এবিসি ডরাইতেছে, এটা নিয়ে জিনিস পাঠাইছি।
এটা আমার
আর না না না, একবারই শেষ মোটামুটি।
মা আলু ভর্তাটা যে বাড়ির তো বীজ দাসে শাকটাও তো দাও বাড়ি।
তুমি তোমার কইলাম তোমাকে শাক মাক ভর্তা মর্তা খাম না হিনা দিয়া থুইছ। হ্যাঁ এই বিষয়টা হলো, আপনারা জানেন সিলেটের এক দাদা আলী ভাই, উনি লন্ডনে তার জীবন কাটায়, উনি লন্ডনের বাসিন্দা। উনি আমার একটা জিনিস দিবানছে সাতকরা আর জারা লেবু, সিলেট থেকে উনি অর্ডার দিয়ে আমার পাঠাইতেছে। খালি মেশের কাছে শুনি সাতকরা আর জারা লেবু খুব স্বাদ, এগুলো দিয়ে তরকারি বলে খুব স্বাদ লাগে।
আনলে গরম গরম গরম
তা সে আলী ভাই কয় তোমার লিয়ে আমি পাঠাইতেছি। তো যা কয়টা যাইলে পরে ওটা দিয়ে মাছের তরকারি কি খাওয়ানো যায় সব করা দেখাম। সাতকরা, হ্যাঁ, আর যারা মানে সাতকরার সাথে যারা কি আলাদা কিনা আমি জানি না, ওটা সিলেট অঞ্চলে খুব প্রিয়, সিলেটবাসীরা খুব পছন্দ করে। একবারে চলে লেবু পাতাতে সম্বার দিছে না, এটা লেবুর সেন্ট কইতেছে।
আর এটা কোনো,
ভালো লাগলো, একটা আদা আদা দিলেই আদা নাই।
হ্যাঁ, একটু আদা যদি দিয়ে আসতাম তাহলে আর মনটা আর পরিষ্কার লাগতো।
হুম।
এই সন্ধ্যার তরকারি হাক করে খাইলে কি তরণ লাগে জানো? যখন তরি গরম গরম খাইলে লাগে।
হুম
আর এইটা যদি একবার দোয়ার খাইতেছ তাহলে শক্তি শক্তি লাগবে।
হুম।
এইসব রান্দা খাওয়া হইলে যখন তরি খাওয়া গরম গরম।
এখন সকালে খাইবেন না আপনারা?
হ্যাঁ,
খাইবেন না, তাহলে দুপুরে খাইবেন।
মা বাতান
দোয়ার তাহলে কি তার তরকারি খাওয়ান লাগতো না?
বুঝছে।
হ্যাঁ, বাদ দিলতাম না।
হ্যাঁ, মাশাআল্লাহ, ভালো দেখেন সবাই। আমি খাইতেছি, আমার কাছে ভালোই না বলছে, ফুলদার কাছে ভালো না বলছে, আপনারাও খাইন। বিদায়।